ছয়শো বিয়াল্লিশ গেল।
হাই গাইস, কোথায় তোমরা? তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে আর দেখতে থাকো। আমি মণিমেলায় এসেছি সবজি বিক্রি করতে। তো এখন সবাই উঠে গেছে অনেক, আমার আসতে অনেক দেরি হয়েছে, বৃষ্টি পড়ছিল, লেট করে এসেছি, সেই জন্য আমার মালগুলা শেষ হলো না আজকে। তো এখন অনেক ফাঁকা, খরিদ্দার নেই, ওই জন্য লাইভটা চালু করলাম যে তোমাদের সাথে একটু গল্প করি। তোমরা সবাই জয়েন্ট হও। এই দেখো দোকানে মাল এখনো অনেক মাল আছে পড়ে। এই দেখো,
সবাই গেল, আমি আজকে দেরি করে আসছি, চলে গেছে মামা।
মামা আসেনি? মামা টাকা নেই মামার সাথে, আমি তো
এই দেখো আমার এক কাকা এসছে, করছে দোকান উঠাওনি এখনো, সবাই উঠে উঠে বাড়ি যাচ্ছে। তো তোমরা সবাই কোথায় গেলে আসো, তাড়াতাড়ি জয়েন্ট হও। তোমরা এখন সবাই খাওয়া দাওয়া করছো হয়তো, অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের একটু দেরি হয়, খেতে খেতে বারোটা বেজে যায়। এই দেখো আমার বর কি করছো গো, কথা বলো। এই দেখো
বন্ধুরা কি আমাদের সাথে থাকে?
ওইদিকে দেখো বৌদিটা এখনো বসে আছে, মোটু বৌদি আলু বাচিচ্ছে, মোটু বৌদির বর। আজকে খরচা করছো গো কি? ও তিনশো টাকা বইয়ের টাকা আর হলো ইয়ের টাকা না?
লাগবে কিছু? আরে টায়ারে ওখানে দুশো টাকা দিলাম না, আমার গায়ে লাগলো জানো, টায়ারটার পিছনে এত টাকা গেল না আমার।
মানে সামনে নিয়ে কথা বলো। এই দোকানে যা,
গরু দেখো, রে বাবা, সেই হাওয়া তো, ধুলাবালি সব উড়ে আসলো গায়ের মধ্যে। হাই বন্ধুরা, তোমরা সবাই জয়েন হও আর দেখতে থাকো আমার লাইভ। এখনো আমরা রাস্তায় বসে আছি, সবজি কেনা বেচা করছি। তুমি কোথা থেকে দেখছো? এসো একটু গল্প করি।
কিন্তু আমার মাল উঠছে, টাকা উঠলো না।
অনেক রাত হয়ে গেছে, এখনো দোকান তুলিনি, একটু পরে তুলবো।
তিনশো টাকার মতো খরচা করছি, তাও কামাই হলো না। কালকে ঝিঙাগুলা বেচলাম। হ্যাঁ,
আরে প্রচুর টাকার মাল আছে এখনো,
কালকে কি নিয়ে গেল করলাম, ডাকলাম তো
ও
বাজার করো কিছু।
বাজার আমি করি না তো,
জানি তো,
বাজারে এখন শাশুড়ির দায়িত্ব দিয়েছে, শাশুড়ি যা খাওয়াবে তাই।
আমার না করাই ভালো। ওই করলেও কবে এটা নিয়ে আসো, এটা নাই ওটা নাই।
অতএব আমি করবোই না, তাই না? ও আমার যা লাগে আমি নিজে বাজার করি, ও খালি মাছ টাছ এগুলা কেনে ইচ্ছা মতো।
আজকাল লঙ্কা কত করে?
বুঝলে, সে লোকালটার দাম বেশি, চালানিটা গেছে তোমার পঁচাত্তর আশি।
চালানি চল্লিশও গেছে আজ।
তাও বলতে হবে না, এখন যদি পরে যায় এখন দশটার সময়, সেটা সকালবেলা কি আর চল্লিশটা ইজি দেয়?
হ্যাঁ না,
তাহলে
প্রথমে আশি টাকা করে গেছে,
ওখানেও আশি পঁচাত্তর বললো,
তারপরে চল্লিশ।
বাঁধা কত?
চল্লিশ টাকা দেবো।
আর ইয়া পটল
পটলে চল্লিশ টাকা দেবো, পঞ্চাশ বেচছি চল্লিশ,
কম, এটা কম হবে না?
দুটাই
না না, একটা নেই, দুটা খাওয়া।
দেখি দাও দেখি।
পঁয়ত্রিশ টাকা।
ইয়ে রাহুল দাও তো।
পেঁপে তিরিশ টাকা কেজি না।
তিরিশ। ভেন্ডি কত?
ভেন্ডি চারশো কুড়ি বেচলাম, হাফ কিলো কুড়ি টাকা।
হাফ কিলো কুড়ি মানে তো চল্লিশ টাকা কেজি হয়ে গেল।
না, পঞ্চাশ টাকা কেজি। ভেন্ডি একটা বুড়া যাবে।
দেন।
পয়সা
হ্যাঁ, ঠিক আছে।
ভেন্ডি ভালো আছে না?
কি করবা এই ক্যাপসিকাম?
ওই লঙ্কাগুলো উঠাবো,
আর এই বড় ক্যারি ব্যাগে ভরি না,
ঠান্ডা হাওয়া চলছে হয়ে যাবে।
আড়াইশো টাকা।
না,
শুকনা ক্যারি ব্যাগ গুলো আবার
পাঁচটা পাঁচটা।
আচ্ছা আচ্ছা।
এটা কি বলো তো?
অল্প একটু লঙ্কা রাখি দাও। আলু পেঁয়াজ বাড়ির নেওয়া লাগবে না, এগুলা আদা।
এই লোকটা আমাকে একবার অর্ডার দিচ্ছিল, হ্যাঁ, কাঁচামালের একশো গ্রাম, দুশো গ্রাম, আড়াইশো, তিনশো।
কিসের? ও
আমি বলছি, ভগবান, এটা আবার কি অর্ডার রে বা?
এই বোতলটা খোলাই হয়নি গো, জলই খেলাম না।
দাদা দাদার মা যাচ্ছে না, বৌদি হবে তো বৌমা মনে হয়।
হুম, কে যাচ্ছে?
কি উত্তর না দাদা।
ও,
দেখছো টমেটোগুলো কালকে নিয়ে এসে টাইট কি এখনো
ওগুলাই দিলাম দাদাকে, উত্তরণের দাদাকে। চালাতে তো হবে, বলে বলে দিলাম।
তিন কেজি আছে বা আজকে টমেটো নিয়ে এসছে আড়াই কেজি, কালকে ছিল আড়াই কেজি, পাঁচ কেজি, দুই কেজি টমেটো বিক্রি হলো।
টমেটো আজকে বিক্রি করতে পারিনি, এখানেই তো বেচতাম, ওখানে আড়াইশো বেচছি। লোক হবে না গো,
না
কেটে দিলাম, কেটে দিয়ে মালগুলো গুছাই, বুঝলা? তোমরা আসছো না, কি করবো লাইভে থেকে বলো? মাল গুছায় বাড়ি যাবো এখন তাহলে। দশটা পার হয়ে গেছে। তোমরা দেখবে, একটু কমেন্ট করবে, তোমাদের সাথে একটু গল্প করব, তাহলে তো ভালো লাগে বলো।
আজকে যে দামে মাল কিনা কামাই হওয়ার কথা, সে আমি টাকা আমি বুঝতে পারতেছি না কিছু।
কয় কেজি লঙ্কা আছে?
তিন কেজি লঙ্কা আছে, দুই কেজি লঙ্কা বিক্রি হয়েছে, দুই কেজি লঙ্কা বিক্রি হওয়া মানে কত? তিন ডবল কামাই।
ওখানে তো চারশো টাকা বিক্রি করে ফেলেছে।
চারশো টাকা বিক্রি হওয়াটা তো না, বটবটি পঁচিশ টাকা কেজি নিছে।
চারশো, ওখানে হবে, ওখানে হবে আড়াইশো,
আরে কালকেরও তো লাভের মাল ছিল না, ঝিঙাগুলা বিক্রি হলো, সে টাকাগুলো কোথায় যাবে তাহলে? ওটাই তো করছি। এই লেবুগুলো আশি টাকা শ নেই, আশি পয়সা একটা লেবুর দাম।
নব্বই টাকা বেচছি পার হয়ে যায়। নব্বই টাকা, একশো টাকা, একশো টাকা বেচছি।
আবার ওই দাদারা ষাট টাকা বাকি দিয়ে গেল। খরচা আমাদের তিনশো টাকা করে খরচা হচ্ছে, এর থেকে তো বেশি টাকা খরচা হয়। দুটো মিষ্টি কুমড়া একশো টাকা করে, তিনশো পাঁচশো টাকা। কালকে দিতে বল পাঁচশো টাকা ছশো টাকা মাল আনবে।
কতগুলো ঝিঙা তিরিশ টাকা দিল।
লাগবে কিছু? গাজরটা বেচলাম পঞ্চাশ টাকা কালকে, পরের দিন বেচছিলা
হুম,
গাজর বেচছিলা বাজারে?
ওই তুমি থাকতে যা বিক্রি হয়েছে।
কুয়াশগুলো বেচলাম, কুয়াশ,
পবিত্র কাছে কি মাল নিছো? যে পাঁচশো টাকা।
লাল শাক, লাল শাক,
হ্যাঁ, পাঁচশো টাকা হয় তাই। কি নিছো তুমি?
লাল শাক আর বেগুনি তো তোমার হচ্ছে দুশো ষাট টাকা, পটল একশো, তিনশো ষাট।
বেগুন?
হ্যাঁ দুই কিলো বেগুন নিলাম, বেচলাম না। ও বেগুন হচ্ছে নব্বই টাকা, দুই কিলো বেগুন নব্বই টাকা, নব্বই আর এদিকে ধরো হচ্ছে তোমার সত্তর, একশো ষাট, পটল একশো, দুশো ষাট, দুশো ষাট আর একশো তিরিশ, একশো দুশো ষাট আর তিনশো নব্বই, তিনশো নব্বই আর হচ্ছে ভেন্ডি আশি, সত্তর, আশি টাকা ধরো, চারশো সত্তর টাকা। আর কি আছে? লেবু আছে তিরিশ টাকা, পাঁচশো টাকা।
যেই তো মোবাইলটা দেখি লাইভ করে ইচ্ছা করে।
ও কাটে দাও।
বাসি দোকানেই বল সব থাকে বাল। চার দিনে পাঁচ দিনে ঝিঙা ভালো দেখে দেয়।
ঘুম পাই গেছে।
লাইভে লোক না আসলে বাল বাড়বে দাম করে বাঞ্চোতগুলো।